আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি এখন বর্তমানে আছি রাঙামাটিতে। রাঙামাটির পর্ব আমরা শেষ করে এখন আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা হব। তো এখন প্রায় ছয়টা সাড়ে ছয়টা বাজে, আমাদের বাস হচ্ছে সাড়ে সাতটায়। তো আমরা সবাই এখন রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে আমরা এখন দোয়েল চত্বরের উদ্দেশ্যে রওনা দিব। দোয়েল চত্বরে আমাদের বাস আছে, বাস থেকে বাস হচ্ছে সাড়ে সাতটায়। সাড়ে সাতটায় আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব রাঙামাটি থেকে। তো আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে রাঙামাটি থেকে বান্দরবন যাই সেই এক্সপিরিয়েন্সটা দিব। আর আমরা একদিনে বান্দরবনের কোন কোন জায়গা ঘুরতে পারি, রাঙামাটি থেকে বান্দরবন গিয়ে কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করতে পারি, ওই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন।
এই হলো সেই দোয়েল চত্বর বাস স্ট্যান্ড, যেখান থেকে আমাদের বাসটি বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমরা সবাই সকাল সকাল চলে আসলাম, এখানে অপেক্ষা করছিলাম আমাদের বাসের জন্য। এবং যাদের লাগেজ ছিল তাদের লাগেজগুলো আমরা বাসে উঠিয়ে নিই। এখানে এসে যাত্রাপথের মাঝে আমাদেরকে একটি ফেরি পার হতে হয়, অর্থাৎ আমাদের বাসটি একটি ফেরি পার হয়। তো যারা এই পথে গিয়েছেন সবাই জানেন যে আমাদের ফেরি পার হয়ে ওই পারে যেয়ে তারপর বান্দরবানের উদ্দেশ্যে যেতে হয়। তো লোকালদের থেকে জানতে পারলাম এটি কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর উপর দিয়ে আমরা এক পার থেকে অন্য পারে চলে যাই।
সকালে কোথায় ছিলাম? এখন কোথায়?
সকালে রাঙামাটি থেকে এই যে আমাদের এই যে পিছনে যেই রিল্যাক্স বাস, রিল্যাক্স বাসে করে এখন আমরা আছি বান্দরবনে। এখানে আমরা স্টেশনে নামলাম। এখান থেকে বাস স্ট্যান্ডে আমাদের যেতে হবে। বাস স্ট্যান্ডের দূরত্ব সবাই বলছে বিশ টাকার সিএনজি ভাড়া, তো বেশি দূরত্ব হবে না। আমরা সেখানে যাব, গিয়ে তারপর আমরা হোটেল নিব, তারপর আমাদের চাঁদের গাড়ি, আমরা যেই স্পটে যাব ওই বিষয়গুলো আমরা দেখব বা আমরা ডিসিশন নিব। সো এখন আমরা এখানে আছি, আমরা এখানে একটু নাস্তা করে তারপর আমরা একটা সিএনজিতে করে চলে যাব হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ডে। আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ট্যুর ব্লগ বানাচ্ছি সবার জন্য বা আপনাদের দেখার জন্য, দেখার সাথে আপনারা কিভাবে রাঙামাটি থেকে বান্দরবন আসতে পারেন এই বিষয়গুলো আপনাদেরকে গুছিয়ে দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। তো এই ভিডিওর প্রথমে আমরা ছিলাম হচ্ছে রাঙামাটি। রাঙামাটি থেকে আমরা সকাল ভোরে বাসে করে আমরা চলে আসছি হচ্ছে বান্দরবনে। বান্দরবনে আমাদেরকে একটা স্টেশনে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আমরা বান্দরবানের যে মেইন টাউন বা বাস স্ট্যান্ড বলা হয় ওইখানে আমরা পার পার্সন বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসছি। এখানে এসে আমরা খাওয়া দাওয়া করে আমাদের হোটেলটা বুক করি। হোটেল বুক করে এখন হোটেল রুমে আছি। তারপর এখন আমরা চলে যাব চাঁদের গাড়ি ভাড়া করার জন্য। সেখান থেকে আমরা আমাদের স্পটগুলো ঘুরে দেখব। আর আমরা হচ্ছে যে রাঙ্গামাটি থেকে বান্দরবনে যে এসেছি, তা ওই বাসের আমাদের পার পার্সন ভাড়া হয়েছে একশো আশি টাকা। তো আপনারা যারাই বান্দরবন থেকে সরি রাঙ্গামাটি থেকে বান্দরবন আসবেন, আমার সাজেশন থাকবে আপনারা একটু আগেই টিকিট কেটে রাখবেন। আমরা সন্ধ্যায় টিকিট কাটতে যাওয়ার কারণে আমাদের প্রত্যেক টিকিটে দশ টাকা বেশি এক্সট্রা চার্জ করেছে, কারণ আমরা সন্ধ্যার পরে বা ছয়টার পরে গিয়েছি এই জন্য। তো আপনারা যদি টিকিট কাটতে চান বা আপনারা যদি রাঙ্গামাটি থেকে বান্দরবন আসতে চান, তাহলে আপনারা সকালেই টিকিট কেটে রাখবেন, আপনাদের সিটগুলো বুক করে রাখবেন, না হলে আপনারা হয়তো পছন্দ মতো সিট পাবেন না, হয়তো পিছনে সিট পাবেন। তো এই হচ্ছে আমার মোটামুটি ট্যুরের যে আমি যাবতীয় এতক্ষণ আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাইছি বা যে ভিডিওগুলো দেখছেন তার মোটামুটি একটা সারমর্ম। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে বের হব, বের হয়ে আমরা চাঁদের গাড়ি ভাড়া করব। চাঁদের গাড়ি ভাড়া করে আমাদের ট্যুরে যেমন আমরা প্রায় আটজন আছি, তো চাঁদের গাড়ি ভাড়া করাটাই আমার জন্য প্রেফার বা আমাদের জন্য প্রেফারেবল। তো আমরা চাঁদের গাড়ি ভাড়া করেই তারপর আমরা আমাদের স্পটগুলোতে যাব। তো প্রথম দিন নীলাচল আমাদের খুব কাছে আছে, আমরা নীলাচল যাওয়ার ট্রাই করব এবং একদিন থাকবো যখন আমরা হয়তো আগামী দিন বা কাল গত আগামীকাল সকালে আমরা হয়তো নীলগিরিতে যাব। সকালের নীলগিরির ভিউটাই আমরা আমি জানি বা আমরা জানি যে অনেক সুন্দর। তো আমরা সকালে নীলগিরিতে যাব। আজকে হয়তো এখন আমরা নীলাচল যাব, আর আশেপাশে যেই কাছাকাছি যে ভালো স্পটগুলো আছে ওগুলো আমরা ঘুরে দেখার চেষ্টা করব। তো এতটুকুই ছিল, আপনারা আমাদের সাথে থাকেন, আমি হয়তো আপনাদেরকে ওই স্পটগুলোর সম্পর্কে ধারণা দিব বা ওই স্পটগুলোতে আপনারা কিভাবে যাবেন এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো এতটুকু ছিল। এখন আমরা নেক্সট ডে চাঁদের গাড়ি ভাড়া করব এবং স্পটগুলোতে যাব। সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে দেখবেন। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের রুম টু। আমরা ট্যুর মেম্বার যারা ছেলেরা আছি আমরা এই তিনজন এই তিন বেডে থাকবো। আর এই হোটেলের এই যে বারান্দার ভিউ, আমরা হচ্ছে যে একেবারে বান্দরবানের যে মেন সড়ক আছে যেখান থেকে আমরা চাঁদের গাড়িগুলো পাই বা বাস স্ট্যান্ড যেটাকে বলে, এটাকে বাস স্ট্যান্ড বলে, আমরা এর পাশেই আছি। আমরা হচ্ছে তিনজন থাকছি এই রুমে। তিনজনে আমরা পার পার্সন পনেরোশো টাকা আচ্ছা হলো রুম ভাড়া, পার পার্সন পাঁচশো টাকা করে পড়তেছে। এটা উইকেন্ড না হওয়াতেই হয়তো আমাদের ভাড়াটা এত কম পড়েছে, আমরা উইকেন্ডে আসলে হয়তো ভাড়া আরো বেশি পড়বে। তো এই ছিল আমাদের হোটেলের নিয়ে আমাদের যাবতীয় কথা। তো আমরা এই যে আমাদের এই চাঁদের গাড়ি ভাড়া করলাম, দুই হাজার টাকায় আমরা ভাড়া করলাম। আজকের দিনে আমরা ঘুরে দেখবো যে বান্দরবানের আশেপাশে যে প্লেসগুলি আছে, মানে সদরের আশেপাশে যে প্লেসগুলি আছে এগুলি আজকে আমরা ঘুরে দেখবো। তো দুই হাজার টাকা ভাড়া করে আমরা মেবি চারটা কি পাঁচটা প্লেস ঘুরে দেখবো। এর ভিতরে নীলাচল একটি স্পট। এখন আমরা আসছি যে মেঘলা পর্যটক এরিয়াতে, এখন আমরা ভিতরে যাব, যে দেখবো এখানে কি আছে।
এই হচ্ছে মেঘলা পর্যটক স্পটের মূল গেট। এখান থেকে আমাদের টিকিট কাটতে হয় এবং আমরা ঢুকতেই এরকম একটা ভিউ পাই। কিছুক্ষণ সামনে যেতে আমরা এই মসজিদটা দেখতে পাই। ঢুকার পাশে এই মসজিদটা রয়েছে, অসম্ভব সুন্দর একটা মসজিদ।
আর এই হচ্ছে এর ভিতরে থাকা ঝুলন্ত ব্রিজ। সো আমরা মেঘলা থেকে বের হয়ে এখন নীলাচলের উদ্দেশ্যে রওনা হলাম।
ফাইনালি এখন চলে আসলাম নীলাচলে। নীলাচলে আমরা একটা স্পটে আসছি যেখান থেকে অসম্ভব সুন্দর ভিউ দেখা যায়। এই যে আমার পিছনে এখানে দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমাদের বান্দরবন শহর। এই শহরটা আমরা এই এখান থেকে দেখতে পাই। আমি যদি আমি ব্যাক ক্যামেরা, অসম্ভব সুন্দর ভিউটি আমরা দেখতে পারবো যখন নীলাচলে আসবো। আপনি ভাবেন যে বান্দরবন পুরা শহরটা একটি ফ্রেমের মধ্যে আমরা পাচ্ছি। আর এখান থেকে একটু সামনে আমরা দেখতে পাচ্ছি একটি ঝর্ণা, ঝর্ণা থেকে পানি যাচ্ছে। আমরা যদি একটু জুম করে দেখাই, এই যে এই জায়গাটাতে একটি ঝর্ণা আছে, ঝর্ণা থেকে পানি নামছে, সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি। এই অসম্ভব সুন্দর দৃশ্যটি আপনি দেখতে পারবেন যখন আপনি নীলাচলে আসবেন। নীলাচল থেকে আমরা পুরো বান্দরবন শহরের ভিউ এবং পাহাড়গুলোর এই অসম্ভব সুন্দর ভিউগুলো দেখতে পারবো।
সো এখানে একটি নীলাচল রিসোর্টও রয়েছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এছাড়াও অসম্ভব সুন্দর ভিউ রয়েছে এই নীলাচলে, বিভিন্ন ফটো বুথও রয়েছে, বিভিন্ন জায়গায় আপনারা অসম্ভব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখান থেকে আপনারা জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। তো এই সেই ট্রেডমার্ক নীলাচল লেখা জায়গাটা, যেখান থেকে মানুষ ছবি তোলে। তারপর এরকম ছোট, এটা হচ্ছে ফ্রি দোলনা। এছাড়াও একটি বড় দোলনা রয়েছে যেখানে টিকিট কেটে আপনাকে দোলনায় দোল খেতে হবে। তো এখানে ফ্রি আমি দোল খেয়েছি। সো যাওয়ার পথে প্রচুর বৃষ্টি শুরু হয়, প্রচুর না হোক মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল। আমি ভিজে গিয়েছিলাম, আমরাও সবাই ভিজে গিয়েছিলাম।
ফাইনালি আমরা ভিজতে ভিজতে রূপালী ঝর্ণায় চলে আসলাম। অসম্ভব সুন্দর একটি ঝর্ণা, এটা খুবই ভালো লাগলো এসে। আমরা এখন পানিতে নামবো। এটা ছিল আমাদের থার্ড প্লেস আজকের ভিজিটিংয়ের। আমরা মেবি আরেকটা প্লেস ঘুরতে পারবো না, আমাদের অনেক টাইম চলে গেছে নীলাচলে। সো আজকে লাস্ট প্লেস হলো এটাই মেবি। তাও যদি নেক্সট আমরা কোনো প্লেসে যাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রূপালী ঝর্ণা। রাস্তাটিও একটু কাদাটে ছিল কারণ বৃষ্টি হয়েছে, যে আমার চুল ভিজা, আমরা চাঁদের গাড়িতে সবাই ভিজে গেছি।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।